হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে, এখন প্রায় 9টা বাজে। 9টা থেকে ব্লগটা শুরু করছি। <clears throat> ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে চা খাওয়া কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। মা এদিকে ভাতও বসিয়ে দিয়েছে, ভাতও প্রায় হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা সম্ভার দিলে ভাত, ডাল আর সাথে আর একটা কিছু রান্না হবে। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, আজকে হচ্ছে একটা স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যতটুক পারি ততটুক শেয়ার করব। তো সকালবেলায় চা খেলাম, বিস্কুট খেলাম। আর সকালবেলা আমার একটু খিদে পায়, তো আজকে বললাম যে আজকে অন্য কিছু খাবো না, এই ভাতই খেয়ে নেবো। প্রত্যেক দিন এক্সট্রা জিনিস এনে কিনে খাওয়া আমাদের মতো পরিবারে হয় না। মানে ধরো প্রত্যেকদিন ম্যাগি এনে কিনে খেলাম, ম্যাগি আনলাম, প্রত্যেকটা দিন একটা ম্যাগিতে তো হয় না, দুটো তিনটে লাগে, 15 টাকা 20 টাকা করে লাগে। তো আজকে ভাবছি না, প্রত্যেক দিন তো খাচ্ছি, আজকে আর খাবো না, হয় ম্যাগি না হয় একটা কিছু খাচ্ছি, আজকে আর খাবো না, আজকে একটু ভাতই খেয়ে নেবো তাড়াতাড়ি করে। আর আমাদের বাড়িতে যে নতুন গরুটা কেনা হয়েছে সেটা এখন দুধ দিচ্ছে, কিন্তু আমি জানি না যে এই সময় কেলক্স যে জিনিসটা আছে, নাম যে বলে কেলক্স, সেটা খাওয়া যায় কি না। যদি খাওয়া যায় তাহলে তোমরা বলো, তাহলে একটা অর্ডার দেবো। এমনিতে পাশের বাড়ির যে মামার বাড়ি আছে, তো সেই বাড়িতেই আজকে হচ্ছে অনুষ্ঠান। তো এমনিতে আমার কিছু বৌদি আছে, তারা বলছিল যে কেলক্সটা খাওয়া যায়, কিন্তু আমি জানি না যদি খেলে কোনো আবার ক্ষতি হয়, তো আমি জানি না সেরকম। তোমরা অবশ্যই জানিও যে এই অবস্থায় কি কেলক্সটা খাওয়া যায় কি না। আর আজকে তো প্রচুর গরম, সকালবেলা উঠে মুখের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, কারণ আমার মুখের না এই জায়গাটার মধ্যে একটু কেমন হয়ে গেছে, মানে একটু ছাল ছাল ওঠা হয়ে গেছে। তো কয়েকদিন আগেই একটা সানস্ক্রিন কিনেছিলাম, তো সেটাই আমি এখন মুখে দিচ্ছি, আর কিচ্ছু দেই না মুখে। আর দেখো আগের থেকে আমার চুলটা, কালকের চুলটা আর আজকের চুলটা দেখো কতটা তফাৎ চুলের, চুলটা কি সুন্দর হয়েছে। আমি এটা প্রত্যেক বছরই দিই, কিন্তু এবছর আর দেওয়া হয়নি, পুজোর টাইমে একটু ব্যস্ত ছিলাম তাই দেওয়া হয়নি। তো এখন তো বাড়ির সামনে বিয়ে, বাড়িতে বিয়ে, তো ভাবলাম যে না এবার বিয়েতে একটু হলেও আমার সাজতে হবে, তো তাই কিন্তু দিয়ে নিয়েছি। আর বিয়েতে তো এবার সেই আনন্দটা করতে পারবো না, সেই নাচানাচি, সেই এত কিছু করতে পারবো না, যতটুকু পারি ততটুকু করবো, এতটুকু ইচ্ছে। তো আজকে হচ্ছে মামাতো বোনের পাশের বাড়ি যে মামাতো বোনটা আছে, তার হচ্ছে আমাদের ভাষায় বলা হয় সোনা কাপড়, আর কেউ কেউ বলে আশীর্বাদ, কিন্তু আমাদের ভাষায় এটা হচ্ছে সোনা কাপড়। তো সেটাই, তো ওখানে আজকে নেমন্তন্ন আছে। তো শুধু আজকে দু তরকারি রান্না করবো, মানে ডাল আর একটা কিছু রান্না করে রাখবো, কারণ বাবা যাবে না, বাবা কোথাও নিমন্ত্রণ যায় না, যতই নিমন্ত্রণ করুক বাবা যাবে না। যাওয়ার মধ্যে আমি তো সব সময় সব নিমন্ত্রণে যাই না, যদি আমার ইচ্ছে হয় তাহলে যাই, না হলে যাই না। কিন্তু এটা হচ্ছে আমাদের কাছে, আমাদের নিজস্ব মানুষের মধ্যে এটা তো যেতেই হবে। তো আজকে ওদের বাড়িতে নেমন্তন্ন আছে, বাড়ির সবার, ভাই, আমার, মার। তো আমরা তিনজন যাব, বাবা তো যাবে না, তো বাবার জন্য এদিকে একটা এক্সট্রা রান্না করে দিচ্ছি। আবার ঠিক নেই, মামি বাবাকে এতটাই ভালোবাসে যে মাঝে মধ্যে না বাবা যদি না যায় তাহলে বাবার জন্য পাঠিয়ে দেয়। তো এর আগে যখন বোনের বিয়ে ঠিক হলো তখন বাবা যায়নি, বাবার জন্য পাঠিয়ে দিয়েছে। যদি পাঠিয়ে দেয়, তাই আর বেশি রান্না করছি না, হালকা করে রান্না করছি। আর আমি ভাবছিলাম যে শুকনো মাছের বড়া করব আর ডালটা করবো, দেখা যাক। মা পাশে আরেকটা মামির সাথে গল্প করছে, মানে যে বাড়িতে আজকে সোনা কাপড় সেই বাড়িরই আত্মীয় এসেছে, তো তারা আমাদের বাড়িতে এসেছে, তো সেই মামির সাথেই গল্প করছে বসে বসে। আর যে ছেলের বাড়ির লোক তারাও আসবে, কালকে ছেলের বাড়ি থেকে এসে আমাদেরকে নেমন্তন্ন করে গেছে, কারণ ছেলেরাও আমাদের আত্মীয়, মেয়েরাও আমাদের আত্মীয়, মানে মেয়েরা তো আমাদের নিজস্ব লোক একদম, আর ছেলেরাও আমাদের আত্মীয়। আত্মীয়টা হয়েছে কেমন করে, আমাদের যে আলু কেনে যে কাকু, তো সেই কাকু হচ্ছে ছেলের দাদা, আর এখানে ঘটক হচ্ছে আমার মা। তো যে বোনটার বিয়ে ঠিক হয়েছে, মানে আমার যে কাকু আছে যে আলু ইয়ে করে তার ভাইয়ের সাথে, তো সেটাও তো আমার কাকুই হয়, তো সে ব্যাংকে চাকরি করে। তো বিয়ে ঠিক হয়েছে, অনেক দিন হলো বিয়ে ঠিক হয়েছে, কিছু সমস্যার কারণে বিয়ে হচ্ছিল না, কারণ তার যে বড় দিদি আছে, বড় দিদি শাশুড়ির শরীর খুব খারাপ ছিল, তো তারপর তিনি মারা গেছেন, এর জন্য কিন্তু বিয়েটা হয়নি বৈশাখ মাসে, বৈশাখ মাসে হওয়ার কথা ছিল, তো তাই বিয়েটা ফেলানো হয়েছে জ্যৈষ্ঠের 1 তারিখ। জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ প্রায় চলে এসেছে, আজকে বৃহস্পতিবার, বুধবার দিন জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ। আর আমাদের এখানে বিয়ে হচ্ছে, মানে আমাদের দাদার বিয়ে হচ্ছে 13 তারিখ, এটা অনেক দেরি আছে এখনও। আর বোনের বিয়েটাও চলে এসেছে। আর আমার না কোনো শাড়ি নেই, একদম ভালো শাড়ি নেই, তো ভেবেছিলাম দুটো শাড়ি অর্ডার দেবো, দিয়েছি, কিন্তু এখনও শাড়িগুলো আসেনি, আসার কথা, আজকে একটা পার্সেল আসার কথা, দেখা যাক কী পার্সেলটা আসে, জানি না এখনও বলতে পারছি না কোনটা বা আসে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, বক বক করতে করতে অনেকটা সময় হয়ে গেছে বক বক। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের কাছে ব্লগটা অনেকটা ভালো লাগবে। এই যে বিয়েবাড়ির আত্মীয়, আজকে হচ্ছে আশীর্বাদ, তো সেই আশীর্বাদই এসেছে মামি ওরা। তো এটা হচ্ছে আমি যে মামা মামি ডাকি, এটা আমার পাশের বাড়ির, তো তাদের মামা মামি, তো তারা এসেছে আমাদের বাড়িতে, এসেছে পান খেতে, মার সাথে পান খেলো। আর এদিকে আমার রান্না কমপ্লিট। আর আমার সবথেকে প্রিয় শুকনো মাছের বড়া, তো এটা করেছি। আর আজকে এটা দিয়ে ভাত খাবো, কারণ আমার না এই ডাল টাল কিচ্ছু খেতে ইচ্ছে করে না, আর ভাতগুলো গন্ধ লাগে, জানি না কেন। সবাই বলে এই টাইমে নাকি এমনই হয়, ভাত যখন উতাল আসে তখন একটা ভাতের কেমন গন্ধ লাগে, মশলাপাতির গন্ধ লাগে, মানে যতটুকু খিদে আমার পায় ততটুকু আমি খেতে পারি না। খাওয়াটা আগের থেকে অনেক কমে গেছে, তার জন্য হয়তো শরীরটাও অনেকটা দুর্বল হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি শুকনো মাছের বড়া দিয়ে। আর মা এদিকে রেডি হয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। এখন মা যাচ্ছে আশীর্বাদের অনুষ্ঠানে। আর মা হচ্ছে এই বিয়ের ঘটক, তো আমাদের বাড়িতে যে কাকুটা এসে আমাদের বাড়িতে আলু কেনা করে, মানে আলু কেনে, তো সেই কাকুটারই ভাইয়ের সাথে আমার এই বোনটার বিয়ে হচ্ছে। তো এদিকে মা এখন যাচ্ছে, আর পাশেই বাড়ি, এই যে আমাদের এখানে একটা বাঁশের ঝাড় আছে, বাঁশের ঝাড়টার পরেই হচ্ছে বাড়িটা।
একদমই সামনে। একটু পর আমিও যাব। মা এদিকে ভাই আর ওই যে দাদাটা ওদের সঙ্গে যাচ্ছে। আর এরা না নতুন বাজনা পার্টি খুলেছে আমাদের এখানে। তো সত্যি এত সুন্দর নতুন বাজনা পার্টিরা যে এত সুন্দর সুর তুলে বাজায় বলাই মুশকিল, এত সুন্দর এরা সুর তুলে। তো মা এদের সাথে এখন যাচ্ছে। আর সামনেই কিন্তু বাড়ি, ওই যে দেখো সামনে যে একটা দেখা যাচ্ছে নীল রঙের তিরপাল, ওই তিরপালটার পরেই হচ্ছে বাড়ি, ওটা হচ্ছে ওদের খ্যারের পুঞ্জি। আর এদিকে দেখি গাড়িও চলে এসেছে, মানে মেয়ের বাড়িতে গাড়ি এসেছে, ছেলের বাড়ি থেকে লোক চলে এসেছে গাড়ি ভর্তি করে। আমি ওই টাইমে বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম, কারণ মা যাচ্ছে। মা যতক্ষণ না জায়গা মতো যাচ্ছে ততক্ষণ না আমার ইচ্ছে করে একটু দেখতেই থাকি মাকে। তো এদিকে এই দেখো এখনই গাড়িটা চলে আসবে, এই যে গাড়ি, দু গাড়ি ভর্তি লোক এসেছে। আমি প্রথম গাড়িটাই ভিডিও করতে পেরেছিলাম, পরের গাড়িটার সময় আমি বাড়ি চলে এসেছিলাম। দু গাড়ি ভর্তি লোক এসেছে। আজকে হচ্ছে আশীর্বাদ, আর পুরো আশীর্বাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই বুধবারে হচ্ছে বিয়ে, খুব তাড়াতাড়ি বিয়ে আর চলেই এসেছে। অনেকদিন আগেই বিয়েটা ঠিক হয়েছিল, কোনো অসুবিধার কারণে বিয়েটা হচ্ছিল না। মানে তার যে বড় দিদি আছে, সেই বড় দিদির শাশুড়ি মারা গেছিলো, তো সেই কারণে, কারণ একটাই বোন আর একটাই দিদি, দিদিকে ছাড়া তো বিয়ে অসম্ভব, তো তাই হচ্ছিল না। মা চলে গেল মামা বাড়িতে, মানে যে পাশে যে আমাদের মামার বাড়ি আছে। আমার কিন্তু মামার বাড়ি শুধু একটাই না, যাটা মানে যাদের কথা বলি শুধু তারাই না, আমার মামা অনেক আছে এখানে। তো আমার মায়ের তো কাছাকাছি বিয়ে হয়েছে, তো অনেকগুলো মামা আছে আমার পাড়া প্রতিবেশী। তো ওই মামার বাড়িতে মা চলে গেল। এখন সোনা কাপড় যে মানে আশীর্বাদ হবে, আশীর্বাদের লোকজনও চলে এসেছে, গাড়িও চলে এসেছে, মাও ওদের বাড়িতে ঢুকে পড়েছে। আমিও একটু পর যাবো, চানটা করবো, পুজো দেবো, তারপর ওদের বাড়িতে যাবো। আর আমার কানে ছিল আগে ছোট্ট ছোট্ট কানের, আর মা দেখো মায়ের কানেরগুলো আমাকে দিয়ে আমারগুলো নিয়ে চলে গেছে, আমার জুতাও নিয়ে চলে গেছে মা। মানে আমি যদি কোথাও যাই আমার কোনো জিনিস থাকে না, মাই নিয়ে চলে যায়। মা বলছিল যে মায়ের কানেরগুলো নাকি ভালো লাগছে না, আমার কানেরগুলো ভালো লাগছে, মা ওগুলো পরবে। বললাম যাও নিয়ে যাও, আমি এগুলো পরে থাকি। কোনোদিন রিং পরি না, আজকে ফার্স্ট রিং পরেছি, কেমন লাগছে যেন একটা, বড় বড় মুখটা লাগছে। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলো ঝটপট করে যাই, চান করি, চান করে পুজো দিই, পুজো দিয়ে তারপর ওখানে যাবো।
চলে যাচ্ছি।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দিলাম, এই যে রেডি হলাম, এই ড্রেসটা পরেছি, নিচে সাদা প্যান্ট, আর এই যে মাথাটা আছে সিঁদুরটা পরলাম, টিপ পরলাম। আর বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা দেরি লাগে, অনেকক্ষণ দেরি হয়ে গেল। অবনু দরজা বন্ধ কর। তো এই যে বোন দরজাগুলো বন্ধ করবে, মা তো অনেকক্ষণ আগেই চলে গেছে। এখন আমি আর বোন দুজনে যাব, বাবা আর ভাই বাড়িতে। বাবাকে একবার বলে যাই, তারাও পাশেই বাড়ি, তো বলে যাই। বাবা আমি গেলাম, চল। তো চলো এখন ওদের বাড়ি যাব। আর এই যে ভাইয়ের রূপার চেনটা পরে নিয়েছে, কারণ আমার যে গলার মালা যেটা ছিল সেটাও আমার মা নিয়ে গেছে, তো এখন আর উপায় নেই। এখন ভাইয়ের রূপার চেনটা পরলাম, এখন এই যেভাবে। তো চলো ঝটপট করে যাই।
আশীর্বাদ অনুষ্ঠান এখনই শুরু হয়ে যাচ্ছে, ওরা এসে বেশি আর দেরি করবে না বলে দিয়েছে। মা আমাকে বলছে তাড়াতাড়ি আয়। আর আমার আশীর্বাদ অনুষ্ঠান দেখতে ভালো লাগে, আর তোমাদের সাথে শেয়ারও করবো বলেছিলাম, তো তার জন্য যাচ্ছি এখন ওই মামাদের বাড়িতে। আর এখানে আমি যাওয়ার সময় দেখি একটা রাস্তার মধ্যে শিয়াল, দেখো কত সামনে শিয়ালটা।
এই দেখো চোখের সামনে শিয়াল, এই দেখো, ওই দেখো চোখের সামনে শিয়াল কত কাছে। তো চলো আর দেরি করবো না, এখন ওদের বাড়ি যাই।
বাইরে লোক চলছে।
হ্যাঁ, সামনে দেখে থাকা শিয়ালটা। হ্যাঁ, ভিডিও করবা যা, সামনে দেখ।
রোদ্র লাগবো, টানটা রোদ পড়ছে না, ও তো এই
তুই যে একটা চ্যাংড়া করতেছে তুই করবে না, তুই যে একটা ছোট চ্যাংড়া করতেছে, তুই যে হেরার সাথে বই তুই হেই তুই চেয়ারটা বয়ে করবে যা, তুই যে চেয়ারটা আছে না
আর না, এনতে করি এনতে করি না, থাক এনতে
ওই জন্য পিছনে দুটা চেয়ার আছে, তুলসী বোর্ডাই না
আর থাক, আমি এনেই করি।
রাটু লাইনটা রানা যাইতেছে ভিডিও করতো রানা।
হুম। ওগুলো কোনো ব্যাপার না। হ্যাঁ, সেটা
দেখিয়া এই আমার একটা ঠান্ডা খাওয়ানোর লেগে খারাপ রয়েছে না? হ্যাঁ, আমার একটা ঠান্ডা লেগে খারাপ রয়েছে।
সব আস্তে আস্তে দেখা।
হ্যাঁ, সবাই খাচ্ছে আর খালি তুমি খারাপ রয়েছে আমার লেগিয়া।
আচ্ছা আচ্ছা, আমি তো বাড়ির লোক না, এর জন্যই পরে।
না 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 না, আগে ঘরটা সবাই।
ওই এদিকে
আগে কাগজটা দিয়ে গেল।
দাও।
বিয়ার দাদার হচ্ছে।
গেছে গেছে
আরেকবার ধরনের
মালটা উঁচা নিচা ইয়ে করে এগুলো দিয়ে না দাদা।
শোনো, বেশি বাড়ার চেষ্টা করো না।
সিঁদুরে পড়া না কপাল।
ওই কাঁথাটা করে দিল। হ্যাঁ, ওইটা ভরা নে, ভরা নে, আরে ওটা ভরা নে। হ্যাঁ,
আরে মাগি ইশারা দিয়ে সাইডটা দিয়ে একটু
হ্যাঁ,
একটু শোয়াই দিলি, কোনাটা একটু লাগাই দিলি,
অল্প দিলে হয়। হুম, এরা আগের লোক না, বেশি কথা বাড়ায়।
একটু শোয়াই দাও।
আর অল্প একটু দাও, শেষ।
হলো না।
না খালি একটু সরাই দিতে। ওই বলি এটা কই
জল দিলে আবার লেটাবেটা হবে। ওই যে বাথরুমে সাবান আছে বললেন না?
হোগলা সাবান লাগান, এভাবে যাবো না। হোগলা সাবান এলে সাপ লাগে।
অনেক লোকজন এসেছে, সবাই মিলে আশীর্বাদ করছে। আর যিনি এখন আশীর্বাদ করছেন উনি হচ্ছে ছেলের মা। আর ওই যে সাইডে বসে আছে নীল রঙের শার্ট পরা, উনি হচ্ছে ছেলের দাদা, ওটাই হচ্ছে কাকু, আমাদের বাড়িতে আসে। তো আজকে আশীর্বাদ হয়ে গেল, সামনেই বিয়ে, সবাই বোনকে আশীর্বাদ করবে যেন ও সুখে শান্তিতে থাকতে পারে। আর এদিকে ছেলের মা আশীর্বাদ করছে। আর বোনকে আজকে আশীর্বাদে গলার চিক দিয়েছে, মানে সাদা পুঁতির মধ্যে যে চিকগুলো হয় না, ওগুলো দিয়েছে। আর শাড়ি টাড়ি সব দিয়েছে, কিন্তু আমি সেগুলো দেখতে পারিনি, সন্ধে হয়ে গেছিলো। বোন বলেছিল যে ঠিক আছে দিদি তুই পরে দেখিনিস। আমি বলেছিলাম দেখাতে, বলছে এখন তো আশীর্বাদ অনুষ্ঠান, পরে তোকে আমি দেখিয়ে নেব। তো পরে অবশ্যই দেখবো। আর এখানে যতগুলো লোক আছে সবগুলো লোকেই আমার চেনা জানা লোক। আর এরা সবাই আমাদের বাড়িতে যাচ্ছে জানো, একজন দুজন করে করে আমাদের বাড়িতে যাচ্ছে। কেউ কাঁচা সুপারি দিয়ে পান খেতে, কেউ ঘুরতে যাচ্ছে। তাই আমি আর এই বাড়িতে বেশিক্ষণ থাকতে পারিনি, শুধু আশীর্বাদ অনুষ্ঠানটা দেখেই আমি বাড়ি চলে গেছিলাম। কারণ মা হচ্ছে এখানে সারাটা দিন ছিল, আর মা এখানে ছিল, যে লোকটাই আমাদের বাড়িতে যাবে একটু পান একটু সুপারি তো দিতে হয়, একটু চা এগুলো তো দিতে হয়। তো তাই আমি আর এখানে বেশিক্ষণ ছিলাম না, আমি একদম সন্ধ্যের আগে আগে এসে একটু খেয়ে যাব। আর এখানে আশীর্বাদ অনুষ্ঠানটা কোনো রকমে দেখে আমি ঝটপট করে চলে গেছিলাম বাড়িতে, কারণ সবাই আমাদের বাড়িতে যাচ্ছে। এই যে একটা লোক যে ইনি এখন আশীর্বাদ করছেন, ইনিও কিন্তু আমার কাকু হয়, ইনি আশীর্বাদ করছেন, ইনিও আমাদের বাড়ি গেছিলেন।
আহা, আমার নাম হবে না কিন্তু, আমার গেঞ্জিটা শেষ। মাটির নাম হবে না।
তারা ভেজাল হয়েছে না, আমরা আসছি ঠিক আছে, আমাদের কর্ম আগামী দিনে আসবে। হ্যাঁ অবশ্যই, বাচ্চা কাচ্চা সাথে নিয়ে আসা হয় কেন? ওনার জন্যই তো। এই যে করতেছে দেখবো, পরে আমরা বলবো, আমরা পরে বাচ্চা কাচ্চা নিয়ে আসবো। হ্যাঁ না, এটা ভুল কথা। তোমার এখন আমার ঘরে মোবাইল লাগতো, তাহলে কি করে ভুলে যেটা বুঝাই দিবা।
না, তাহলে খুলে আসতে হবে। আচ্ছা খুলে আসা, দিব দিব দিব, নিবা? হ্যাঁ তো খুলে আসো, আমি দিব তো, দিব দিব, আমি দিতেছি।
দিয়ে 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 ব্যাস হয়ে গেছে। ফুল এটা আগের ভাত, আগের ভাত।
কাকি এনা ব্যস্ত হয়ে গেছে।
এখানে বোন খুব কাঁদছিল, তার কারণ মেয়েদের এটাই জীবন যে বিয়ে করে অন্য জায়গায় যেতে হবে, অন্য সংসারে, চেনা নাই জানা নেই, এটাই জীবন মেয়েদের।
তাইলে
তো সবাই বোনকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে থাকতে পারে, ওর বিয়ের লাইফ, নতুন লাইফ যেন খুব ভালো হয়। তোমরা যারা যারা বড় আছো সবাই প্লিজ আশীর্বাদ করো বোনকে।
ওই পাশে বোনের কিন্তু আশীর্বাদ হয়ে গেছে। বাড়ি এসেছিলাম, বাড়ি এসে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করলাম। আর ওই বাড়ি থেকে লোক কিন্তু আমাদের বাড়িতে আসছে, কারণ আমাদের চেনা জানা তো, ওই কারণে তো বারবার আমাদের বাড়িতে আসছে। তো আমি ঘরগুলোকে এসে পরিষ্কার করলাম, কারণ আমার বাবা আর ভাই ঘরে যদি বাড়িতে থাকে একদম ঘর পরিষ্কার করে না, আর নোংরা করে রাখে। আর আলু তুলেছে, মানে আলুগুলো বস্তায় ভরেছে অনেকগুলো, তো ওই কারণে কিন্তু আরও নোংরা করে দিয়েছে। তো পরিষ্কার টরিষ্কার করে এখন যাচ্ছি ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। সবারই নিমন্ত্রণ ওই বাড়িতে খাওয়া দাওয়ার। তো এখন আমি যাচ্ছি। মা তো অনেকক্ষণ থেকেই আছে, ভাই আর বুনু এসে খেয়ে গেছে, এখন বোন আমাকে একটু এগিয়ে দিয়ে আসবে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি বাড়ি চলে যাব। সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে, সন্ধ্যে পর্যন্ত ওয়েট করবো না, আমি তাড়াতাড়ি চলে যাব।